আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে খুব শীঘ্রই, যতটুকু মনে হয় খুব শীঘ্রই আমরা ইটালিতে যারা বাঙালিরা আছি আমরা একটা ভালো সুখবর পেতে পারি। আর আপনারা যারা VFS global আটকা আছেন তারাও সুখবর পেতে পারেন, ঠিক আছে? এই বিষয়ে কথা বলবো আর VFS গ্লোবালের আপডেট দিব, ভিসা আর delivery update, passport delivery update. আর আজকে একটা মক্কেল নিয়ে কথা বলবো, যে মক্কেল একটা ভিডিওতে মানে এরকম কিছু বলছে যেটাতে মানে কি বলুম আপনার মানুষ ফোন দিতেছে। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি VFS গ্লোবালের আপডেটটা দিই। এটা হচ্ছে গতকালকের আপডেট, আমার কাছে মেহেদি ভাই পাঠাইছিল, যেটা হচ্ছে 3/7/24 ঢাকাতে প্রায় 12 থেকে 14টার মতো ডেলিভারি আছে, বিষয় হয়েছে এর ভিতরে 7টা। আমি আবার বলতেছি, ঢাকাতে প্রায় 12 থেকে 14টার মতো ডেলিভারি, ভিসা হচ্ছে 7টা, 7টাই হচ্ছে ফ্যামিলি ভিসা, আর 7টাই নভেম্বরের ফ্যামিলি ভিসা, 7টাই হচ্ছে নভেম্বরের, আর রিজেক্ট হয়েছে 2টা, ঠিক আছে, রিজেক্ট হয়েছে 2টা। তারপর হচ্ছে চট্টগ্রামে হচ্ছে 6টার মতো আপডেট দিছে উনি, এর মধ্যে ভিসা একটা, সেটা হচ্ছে নভেম্বরের ফ্যামিলি ভিসা। চট্টগ্রামে একটা ফ্যামিলি ভিসা হচ্ছে, আর রিজেক্ট হয়েছে 4টা, উইথড্র হচ্ছে একটা 24 সালের। সিলেটে হচ্ছে, সিলেটে একটার মতো ভিসা পায় নাই, মানে সিলেটে তো এরকম একটা আপডেট তার কাছে নেই, ঠিক আছে। তো যেই সুখবরটার কথা বলতে চাইলাম, এই সুখবরটা হচ্ছে আপনার খুব সম্ভবত ইটালিতে সানাতুরিয়ার যে বিষয়টা সেটা আপনার আসতে চলতেছে। গতকালকেও সংসদে যে শ্রমমন্ত্রী আছে তিনি এই সানাতুরিয়ার বিষয়ে কথা বলেছেন, ঠিক আছে, জোর আবদার রাখছেন। আর সেখানে এমনভাবে বলা হয়েছে যারা ফ্লোসিতে আইসা ইটালিতে অবৈধ হয়ে গেছে, সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক যেভাবে হোক তারা ফ্লোসির আন্ডারে এখানে আসছে, আসার পরে অবৈধ হয়ে গেছে, তাদেরকে একটা সিস্টেমে মানে বৈধ করে নেওয়ার জন্য তারা আকুল আবেদন করছে, ঠিক আছে। তো এইগুলো একটা বিষয়। তো এখন এখানে সবাইও হতে পারে বা যারা ফ্লোসির আন্ডারে আইসে তারাও হতে পারে, যে কোনো একটা সিস্টেমে। আবার কোথাও কোথাও শোনা যাচ্ছে যে 21, 22, 23 এই 3 সালের ভিতরে যারা আসছে তাদেরকে বৈধ করে নেওয়া হবে। খুব সম্ভবত 2025-এর ভিতরে তাদের পুরোপুরি বৈধ করে নেওয়া হবে, মানে তাদের হাতে, সবার হাতে পারমিসে দি সৌজন্য, যেটাকে আমরা গ্রিন কার্ড বা ইলেকট্রনিক সৌজন্য এরকম বলি, এটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, 2025-এর ভিতরে। কিন্তু যারা 2024 সালে এন্ট্রি করতেছে তাদেরকে এটা দেওয়া হবে না, তাদের জন্য মানে অনেক কঠিন ব্যবস্থা নেওয়া হইতেছে। এবং ভূমধ্যসাগর বলেন, তারপর বাইরে বাইপথ বলেন, যেটাই আছে সেইখানে আপনার অনেক কঠোর পদক্ষেপ নেওয়া হইতাছে। এগুলো একটা বিষয়। এখন আমি আপনাদেরকে বলছিলাম যে একটা মক্কেলের সাথে আপনাদেরকে মক্কেলের একটা জিনিস আমি দেখাবো। তো এই যে একটা জিনিস দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিচ্ছেন, এখন কি ইটালি এম্বাসি কি ওখানে অনলাইনে চেক করে না তারা মেইল পাঠায়, ওই মেইলে রিপ্লাই লাগে, এই বিষয়টা কি জানেন কি না? আজকে একটা ভিডিও দেখলাম ইয়াতে, ইউটিউবে দেখলাম যে আপনার এম্বাসি থেকে নাকি মেইল করা হয়, যে ইনস্টিটিউট থেকে আপনার সার্টিফিকেট নেওয়া হয় ওইখানে কি মেইল করা হয়, মেইলের রিপ্লাই যদি না দেয় তাহলে নাকি এটা অ্যাকসেপ্ট হয় না। এটা আসলে কতটুকু সত্য কি আসে বিষয় এটা আপনার জানা থাকলে একটু শেয়ার করেন আমার সাথে ভাইয়া। হ্যাঁ, আর যদি মেইলের সিস্টেম করে থাকে তাহলে আপনি যে ইনস্টিটিউট থেকে আমার সার্টিফিকেট দিচ্ছেন তারা মেইলে রিপ্লাই দিবে কিনা বা দেওয়ার সুযোগ আছে কিনা এটাও একটু জানাইন ভাই প্লিজ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে আমি তার একটা ভয়েস দিছি, তারপরে সে আবার কি ভয়েস দিছে দেখেন।
আমারও ওনার কথা বিশ্বাস হয় নাই, ঠিক আছে, আমারও ওনার কথা বিশ্বাস হয় নাই, তারপর আপনার দিলাম আর কি, কারণ বলছেন না আমরা তো এ ব্যাপারে অভিজ্ঞ না, ঠিক আছে, ওকে ভাইয়া।
আচ্ছা, সেই ভিডিওটার এইখানে আমি একটু এই ভিডিওটা আমি একটু প্লে করতেছি,
ভাই আপনারটা শুধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
টাইনা দিই।
অনলাইন কীভাবে করবো বাংলাদেশে, তো এই বিষয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। তো বিষয়টা হচ্ছে আপনার যে সার্টিফিকেটটা আপনি নেবেন সেটা অনলাইন বলতে সেটা VFS গ্লোবালে যখন জমা করবেন তারা এটাকে এই সংস্থা বা যেই প্রতিষ্ঠান থেকে আপনি কাজটা করেছেন বা আপনাকে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেসে তারা একটা ইমেল পাঠাবে চেক করার জন্য যে আপনি কি আসলেই সেই প্রতিষ্ঠানের কোনো কর্মরত ছিলেন বা আপনি ওইখান থেকে কাজ করেছেন বা ওইখান থেকে আপনি এই সার্টিফিকেটটা পেয়েছেন কিনা। তো সেটার জন্য যাচাই করার জন্য একটা ইমেল পাঠানো হবে। সেই ইমেলটার ফিরতি একটা ইমেল তারা ওই প্রতিষ্ঠান থেকে তারা করে দিবে যে হ্যাঁ সে এখানে কাজ করেছে বা করে নাই। তো এরকম একটা ইমেল তারা কিন্তু আবার সেন্ড করবে। তো এই বিষয়টাকেই অনলাইন বলা হয়েছে। আসলে অনলাইন
দেখেন এই মফিজে কি কয়, মানে আপনার ইমেল করব, মানে আপনি যে ইনস্টিটিউট থেকে বা আপনি যেখান থেকে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট বা কাজের সার্টিফিকেট বানাইছেন সেখানে ইমেল করবে। ইমেল করার পর তারা যদি ইমেলের রেসপন্স, মানে আপনি ধরেন আমার প্রতিষ্ঠান থেকে একটা আপনি সার্টিফিকেট নিয়েছেন, সেখানে আমার অবশ্যই আমার ওয়েবসাইট থাকবে, ইমেল ঠিকানা থাকবে। তো এম্বাসি থেকে আমাকে ইমেল করা হবে। আমি যদি ইমেলে রেসপন্স না করি তাহলে তারা ভিসা দিবে না, ঠিক আছে? এটাকেই অনলাইন বলে। এই বলদে কয় কি, অনলাইন কাকে বলে এটা হন্তিরি জানে না, ভিডিও করতেছে।
ওইরকম অনলাইন বা অনলাইনে সার্চ দিলে আসবে এরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, অনলাইনে সার্চ দিলে আসবে এরকম কোনো সিস্টেম নেই। মুফিজের আপনারা যারা এই মুফিজের ভিডিওটা দেখেন বা পাঠাইছেন, আমি একটা কথাই বলি, আপনারা যারা ইনস্টিটিউশন থেকে আপনারা সার্টিফিকেট বানাইছেন, প্রত্যেকটা সার্টিফিকেট আপনাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু সার্চ দিলে আপনারা অনলাইনে পান, যে ইনস্টিটিউশন থেকে বানাইছেন সেই ইনস্টিটিউশনের ওয়েবসাইট থেকে। এবং যারা কৃষি সার্টিফিকেট নিছেন আপনার জেলা পরিষদ থেকে, সেখানেও আপনারা কিন্তু পাবেন, যতটুকু আমি জানি। তারপরে শুনি আমার মফিজ ভাই কি কয়।
অনলাইন বলতে আপনি যেই সংস্থা থেকে ইমেলটা পাঠাবেন বা যেই সংস্থা থেকে বা যেই প্রতিষ্ঠান থেকে আপনি সার্টিফিকেটটা কালেক্ট করে ভিএফএস এ জমা করবেন, সেই প্রতিষ্ঠানে ভিএফএস থেকে একটা ইমেল পাঠাবে যাচাই করার জন্য। সেই ইমেলটার একটা উত্তর দিতে হবে। তো এই উত্তরটা যদি সেই প্রতিষ্ঠান না দেয় তাহলে কিন্তু আপনার ওই সার্টিফিকেটটা বাতিল করে দিবে বা আপনার যে পাসপোর্টটা সেটা কিন্তু হোল্ড হয়ে যাবে, ভিসা পাবেন না আপনি। তো এই বিষয়টাই অনেকে বোঝে না, অনেকে বলে যে আমার দালাল বলেছে
ওই বুঝা বুড়া আডি বাইন্দা লাইছে ভাই, এরকম কিছুই না। এরকম এই ভিডিওটা যারা দেখছেন, যারা ওর এই ভিডিওটা দেখছেন, আসলে আমি ওর এটার চ্যানেলের নাম কি আমি সেটাও জানি না, ঠিক আছে।
এই সার্টিফিকেট অনলাইন।
তো যারাই ওর ভিডিওটা দেখছেন, এরকম যে আপনারা ইনস্টিটিউশন থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা সার্টিফিকেট নিছেন, যদি আপনারা কোনো স্কিল কোম্পানি বা আপনার যেখানে কাজ শেখানো হয় এরকম জায়গা থেকে সার্টিফিকেট নিয়ে থাকেন, তাহলে অবশ্যই এটা তারা অনলাইনে চেক করতে পারবে। আর যদি আপনারা একটা অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে থাকেন যেখানে কাজ করছেন, এইটা কিন্তু অনলাইনে চেক করার কোনো মাধ্যম নাই, এটা হয়তো বা আপনার সেই প্রতিষ্ঠানকে কল দিতে পারে। তো এই যে এই ভিডিওটা যারা দেখছেন, এটা একদম মিথ্যা বানোয়াট, সে কোনো ভিডিও পাইতেছিল না I think, আমার মনে হয় এই জন্যই উনি এরকম একটা ফলস ভিডিও আপনাদেরকে দিছে। তো এটা থেকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এরকম কোনো কারণ হবে না। কারণ এরকম যদি হইতো VFS global থেকে কিন্তু তারা বইলা দিত। আর এম্বাসির খেয়াল হয়ে কাম নেই, এমনি এম্বাসি পাসপোর্ট ডেলিভারি দিতে পারতেছে না, আবার মনে করেন এই কোম্পানির ভিডিও, কোম্পানির মনে করেন যে সার্টিফিকেট লইছে, এই সার্টিফিকেটের মেইল কইরা ওই মেইলের কখন রিপ্লাই দেয়, এর লেগা বয়া থাকবে একটা ভিসা দিতে বা একটা ফাইল কমপ্লিট করতে। কোম্পানি ইয়ের এম্বাসির তো আর খেয়াল কাম না, আমরা বাংলাদেশিরা পারিও। তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এখানেই, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিন, আর সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।